কথা ছিল আওয়ামী লীগের পাচার করা টাকা আপনি ফিরে নিয়ে আসবেন, সংস্কার করবেন এবং সুষ্ঠু একটা নির্বাচন দিবেন, রোহিঙ্গাদের তাদের দেশে ঈদ করাবেন। কোনো কিছু হইল না। অথচ উল্টো হইল কি, লাস্ট আট থেকে নয় মাসে প্রায় সুইস ব্যাংকে বাংলাদেশিদের প্রায় নয় হাজার কোটি টাকা জমা হইছে। এখন আমার প্রশ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, এখন তো আওয়ামী লীগ নাই, এখন এই টাকাটা কে চুরি করলো, এই টাকাটা কে পাচার করলো? এইদিকে অভিযোগ উঠলো বাংলাদেশ ব্যাংকের গভর্নরের উপরে, উনি উনার মেয়েকে দুবাইতে বিলাসবহুল বাড়ি সহ গাড়ি সহ অবৈধ টাকা উনি পাচার করছেন। যদিও এটা উনি অস্বীকার করছেন, আসলে চোররা কখনোই নিজের দোষের কথা স্বীকার করে না, তারা অস্বীকারই করে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার প্রশ্ন, আপনি ক্ষমতায় আসলেন, আপনি যেভাবে আসলে আসেন এটা সমস্যা নাই, আপনি ক্ষমতা থাকা অবস্থায় বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলা হলো, বিভিন্ন স্থাপনা ভেঙে ফেলা হলো, তো আপনি এ আপনি এখন রাষ্ট্রপ্রধান, আপনাকে রেখে যদি এইভাবে বিভিন্ন স্থাপনা ভেঙে ফেলা হয় তাহলে আইনের শাসনটা কোথায় থাকলো দেশে? ধরেন আপনি আরো এক বছর থাকবেন, ছয় মাস থাকলেন, তারপরে তো আপনার বিদায় নিতে হবে। ধরেন আওয়ামী লীগ আরো দশ বছর পরে আইলো, পনেরো বছর পরে আইলো, তখন আপনার গ্রামীণ ব্যাংকের অবস্থাগুলো কি হবে? তখন তো আর কেউ বলতে পারবে না যে ডক্টর ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংকগুলা আওয়ামী লীগের নেতাকর্মীরা ভেঙে ফেলছে, কারণ এইটা আপনারা শিখাই গেছেন। কথা ছিল রোহিঙ্গাদেরকে পুশব্যাক করবেন তাদের দেশে, তাদের দেশে ঈদ করাবেন তাদেরকে দিয়ে। উল্টো তা হইল না, উল্টো হইল কি, হাজার হাজার রোহিঙ্গাকে আবারও আরাকান আর্মি বাংলাদেশে পুশব্যাক করতেছে এবং বিদেশ থেকে যে অনুদানটা আসতো সেটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। কথা ছিল বাংলাদেশের বাংলাদেশের মধ্যে উদ্যোক্তাদের নিয়ে আসবেন, বিদেশি বিনিয়োগ নিয়ে নিয়োগ বিদেশি বিনিয়োগ নিয়ে আসবেন, সেজন্য বিটার একজন আমেরিকা থেকে হায়ার করে আনলেন, কোনো বিনিয়োগ আসলো না, উল্টো বাংলাদেশে বিনিয়োগ আসা বন্ধ হয়ে গেল। প্রায় দশ থেকে বারো বার আপনি বিদেশ সফর করছেন এই আট মাসে, কিন্তু বাংলাদেশের জন্য কি নিয়ে আসছেন এটা আজ পর্যন্ত আমরা জানলাম না। এখন প্রশ্ন হচ্ছে, ভাই আপনি ভালো, কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ চুরি করছে, চুরির ফল তারা ভোগ করতেছে। এখন আপনার আশেপাশে যে উপদেষ্টাগুলা, তারা যে এই যে লাস্ট আট থেকে নয় মাসে নয় হাজার কোটি টাকা সুইস ব্যাংকে শুধু জমা হইল, এটা নিয়ে তো আপনি কথা বলেন না। এখন কথা বললেই বলেন পনেরো বছর কই ছিলেন? আরে ভাই, পনেরো বছর আওয়ামী লীগকে চুরি করছে দেখেই তো এখন তাদের অবস্থা। এখন যারা দোষ করতেছে তাদের ব্যাপারে তো মুখ খোলেন না, এখন তো সবার মুখে কস্টেপ লাগানো। আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে কি, আমরা একতরফা কথা বলতে পছন্দ করি। উচিত কথা যদি বলি তাহলে আগেরটা টানে টাইনা নিয়ে আসি, আর আগে চুরি করছে দেখেই তো আওয়ামী লীগের আজকে এই অবস্থা। তো এখন যে চুরি করতেছে ছাত্র আন্দোলনের নাম দিয়ে, ছাত্রদের নাম ব্যবহার করে ছাত্রদের উপর দাঁড়িয়ে তারা আজকে এই ধরনের সকল চুরি চামারি করতেছে, এখন তো কি কথা বলতেছে না। আগে হয়তো চুরি আর এখন হইতেছে ডাকাতি, এটুকুই এটুকুই ব্যবধান। আসলে বাংলাদেশের ভালো কোনো সময় হবে না, কারণ আমরা অভিশপ্ত, আমরা অভিশপ্ত, আমরা মানুষ হিসাবে মোটেও ভালো নাই। লঙ্কায় যে যায় সেই রাবণ হয়ে যায়। তাই বলবো ভাই, বাংলাদেশের কপালে অনেক শনির দশা আছে, আর কবে নাগাদ সেই শনির দশা কাটবে এটা স্বয়ং মাবুদ ছাড়া কেউ বলতে পারবেন না। ভালো থাকবেন।